বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট উনত্রিশ জুন দু হাজার চব্বিশ তারিখের হিসেব অনুযায়ী বাংলাদেশি টাকায় কোন দেশের মুদ্রার মান কত। তো এটি নেওয়া হয়েছে প্রবাসীর দিগন্ত ডট কম এই ওয়েবসাইটটি থেকে। তো প্রথমে আছে যে মালয়েশিয়ান এক রিঙ্গিত, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান চব্বিশ টাকা নব্বই পয়সা, অর্থাৎ বাংলাদেশের চব্বিশ টাকা নব্বই পয়সা মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান, অর্থাৎ প্রায় পঁচিশ টাকা। আর সৌদির এক রিয়াল, সৌদির এক রিয়াল সমান হলো বাংলাদেশের একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। মার্কিন এক ডলার অর্থাৎ আমেরিকান এক ডলার সমান একশো উনিশ টাকা পঁচিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো, ইউরোপ কান্ট্রির দেশ, তাদের যে একক মুদ্রা ইউরো মুদ্রা, সেই ইউরো মুদ্রা এক ইউরো সমান বাংলাদেশের একশো সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা। আর ইতালিয়ান এক ইউরো সমান একশো সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, ওই একই, এক ইউরোর যে মান ইতালিয়ান এক ইউরোরও একই মান। ব্রিটেনের এক পাউন্ড অর্থাৎ ইউকে বা লন্ডনের বা ইংল্যান্ডের এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশো উনপঞ্চাশ টাকা চুরাশি পয়সা। সিঙ্গাপুরের এক ডলার, তাহলে এক সিঙ্গাপুরিয়ান ডলার সমান সাতাশি টাকা একুশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা চৌত্রিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা ছিয়াচল্লিশ পয়সা। আর কানাডিয়ান এক ডলার সমান ছিয়াশি টাকা চুরানব্বই পয়সা। ইউএই, ইউএই মানে ইউনাইটেড আরব এমিরাত অর্থাৎ দুবাই, এই যে দুবাইয়ের এক দিরহাম সমান বত্রিশ টাকা উনত্রিশ পয়সা। ওমানি এক রিয়াল অর্থাৎ ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশো সাত টাকা এক পয়সা। বাহরাইনের এক দিনার সমান তিনশো চোদ্দো টাকা আটান্ন পয়সা। কাতারি এক রিয়াল অর্থাৎ কাতারের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। কুয়েতের এক দিনার সমান তিনশো সাতাশি টাকা তিন পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রাঙ্ক, সুইজারল্যান্ডের এক ফ্রাঙ্ক সমান হচ্ছে একশো উনত্রিশ টাকা বিরানব্বই পয়সা। আর দক্ষিণ আফ্রিকান এক রান্ড, দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম হলো র্যান্ড, এই এক র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ছয় টাকা পঁয়তাল্লিশ পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাত তিন শূন্য টাকা, অর্থাৎ জাপানের এক ইয়েন, জাপানের এক টাকা মানে এক ইয়েন বাংলাদেশের এক টাকার চেয়েও কম মান। আর দক্ষিণ কোরিয়ান এক ওন, দক্ষিণ কোরিয়ানের দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম হলো ওন, এই এক ওন সমানও এক টাকার অনেক কম, সেটা হচ্ছে zero point zero eight five five zero five টাকা। আর ইন্ডিয়ান এক রুপি, ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা উনচল্লিশ দশমিক ছয় সাত পয়সা, অর্থাৎ দেড় টাকার একটু কম। বাংলাদেশের এক মানে দেড় টাকা আর ইন্ডিয়ান এক রুপি প্রায় সমান। আর দক্ষিণ কোরিয়া এবং জাপানি এদের মুদ্রা বাংলাদেশের মুদ্রার চেয়ে মান এদের কম, ভ্যালু কম। অর্থাৎ বাংলাদেশের এক টাকা সমান জাপানি এক ইয়েনও না, এক ইয়েনের কম। আবার দক্ষিণ কোরিয়ার যে ওন সেটাও বাংলাদেশি টাকার চেয়ে মান কম। এখন এখানে বিভিন্ন দেশের মুদ্রার নামগুলো দেয়া আছে, যেমন মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত, সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল, আমেরিকার মুদ্রার নাম ইউএস ডলার, ইউরোপের মুদ্রার নাম ইউরো, ব্রিটেনের মুদ্রার নাম পাউন্ড, সিঙ্গাপুরের মুদ্রা সিঙ্গাপুর ডলার, ইউনাইটেড আরব আমিরাত বা সংযুক্ত আরব আমিরাতের মুদ্রা দিরহাম, অস্ট্রেলিয়ার মুদ্রার নাম অস্ট্রেলিয়ান ডলার, নিউজিল্যান্ডের মুদ্রার নাম নিউজিল্যান্ডের ডলার, কানাডার মুদ্রা হচ্ছে কানাডিয়ান ডলার, আর ওমানের মুদ্রার নাম হলো ওমানি রিয়াল, বাহরাইনের মুদ্রার নাম বাহরাইন দিনার, কাতারের মুদ্রার নাম কাতারি দিনার, কুয়েতের মুদ্রার নাম কুয়েতি দিনার, সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্রেঞ্চ, জাপানের মুদ্রার নাম জাপানি ইয়েন।